আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমার বাবার পরিশ্রমের ফল যেখান থেকে আমরা সবসময় ভোগ করে থাকি সেগুলো দেখাবো। এই হচ্ছে আমাদের লেবু। তারপরে আমরা আপনাদেরকে এই যে এটা হচ্ছে আমাদের ড্রাগন ফল। এই তারপরে আমরা সামনের দিকে আগাই। এটা হচ্ছে লাল পেয়ারা, ভিতরে লাল থাকে, অনেক বড় হয়। এরপরে পাশে যে গাছটা, এটা হচ্ছে আনারের গাছ, অনেকগুলো ফল ধরছে। যাক, আমার বাবা দীর্ঘদিন পরিশ্রম করে, আমরা এখান থেকে ফল ভোগ করি। এই ভিডিওতে আমার বাবাকেও দেখতে পারবেন অনেকে। এটা হচ্ছে কি ফল জানি আমার মাথায় আসতেছে না। তারপরে আমরা সামনে যাচ্ছি, হচ্ছে এই আমাদের ছোট ছোট কমলা, অনেকগুলো ধরছে, আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন। এরপরে দেখেন আমাদের পাশে লিচু গাছ, এটা হচ্ছে আমাদের বড় কমলা। এই ভিডিওতে আমার বাবাকে একটু দেখা যায়। এই আমার বাবা সব সময় এখানে পরিশ্রম করে থাকেন, যার পরিশ্রমের ফলে আমরা ফল খেতে পারি। এগুলো হচ্ছে এই বড় জাম্বুরা। এই অনেক দিকে অনেকটা নাম থাকে, আমাদের এদিকে জাম্বুরা বলে। তারপর সামনে আগেলে দেখেন লিচু গাছ, অনেকগুলো লিচু ধরছে, বাচ্চারা চুরি করে খেয়ে নিছে। পাশে আম গাছ, অনেকগুলো আম ধরছে। হরেক রকমের ফল গাছ আছে, যা ভিডিওতে সবগুলা আনা সম্ভব হয় নাই, তারপর যতটুকু সম্ভব হয়েছে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ।
ওদিকে দেখা যায়।